ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। চাইলে মুখের ফুৎকারে আল্লাহর আলোকে নিভিয়ে দেয়া যাবে না। এই আলোকে প্রজ্বলিত রাখবেন, অব্যাহত রাখবেন যিনি স্বয়ং তিনি কে? সুতরাং যারা বিরোধিতা করে, ষড়যন্ত্র করে, চক্রান্ত করে এই জমিনে কোরআনের মুফাসসির, দায়ী, ওয়াজ, বক্তা, ইমাম, খতিব, আদর্শবাদী দলের সেই সব নেতা কর্মীদেরকে, নিরপরাধ মানুষদেরকে এরা হত্যা করেছে, ফাঁসির মঞ্চে নিরপরাধ মানুষদের ঝুলিয়ে পৃথিবী থেকে বিদায় করেছে। এরা চোখ উপড়ে ফেলেছে, হাত কেটে ফেলেছে, চোখ উপড়ে ফেলেছে, অন্ধ বানিয়েছে, পা কেটে ফেলেছে, মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে এরা সেই সব আদর্শের পথের পথিকদেরকে দমন করার চেষ্টা করেছে। কিন্তু এক মুহূর্তের জন্য আদর্শের দাওয়াত, কোরআনের আলো, হাদিস সুন্নাহর মেসেজ পৌঁছে দেওয়া এই জমিন থেকে বন্ধ করতে পারে। ইনশাআল্লাহ ভবিষ্যতে তারা সফল হবে না। আল্লাহ তাআলা তাদেরকে সঠিক হেদায়েত দান করুন, বলুন আমিন। আওয়াজ বাড়িয়ে বলুন আমিন। আমি আপনাদের সামনে আমাদের আলামিন বিন আজাদ ভাইয়ের মাধ্যমে যেই বিষয়ে, যে আয়াত, যে সূরা থেকে আলোচনা করার পরামর্শ পেয়েছি, তবে আমরা প্রথম মাহফিল হিসাবে আমি নিজেও পরামর্শ দিয়েছি যে আমরা বারোটা ক্রস করব না, দোয়া সহ কম বেশি বারোটায় শেষ করব বলেন ইনশাআল্লাহ। কারণ গরমের সময় বেশি সময় বসে থাকাটা আসলে কষ্টকর। আর আগামী মাহফিল যেই মেহমান আসুক, আমাদের থেকে আরো বড় মেহমান আমরা আল্লাহ তৌফিক দিলে এই মাহফিলে পাবো বলেন ইনশাআল্লাহ। আগামী মাহফিলটা ইনশাআল্লাহ শীতের মৌসুমে হবে, কারণ শীতের সময় লং টাইম বসে থাকা যায়, কি বলেন? আল্লাহ তৌফিক দিন, বলুন আমিন। সেই হিসাবে আমি আইডিয়া দিয়ে দিলাম, এর মানে আলোচনা করবো আরো কম বেশি এক ঘন্টা, এরপরে দশ পনেরো মিনিট দোয়া করবো। আল্লাহ তুমি তৌফিক দাও। আল্লাহ তৌফিক না দিলে এক মুহূর্ত বসে থাকা যাবে, কথা বলা যাবে? মাহফিল শেষ করে বক্তা কিংবা শ্রোতা আমরা গন্তব্যে বাসা বাড়িতে পৌঁছতে পারবো, কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে? আল্লাহ তাআলা সবাইকে হায়াত তাইয়্যিবা দান করুন, সবাইকে দ্বীনের পথে কবুল করে নিন, আমিন। যে সূরা থেকে আলোচনা করার জন্য পরামর্শ পেয়েছি সেটা অষ্টম সূরা, অত্যন্ত অর্থবহ তাৎপর্যমণ্ডিত একটি সূরা, সূরা আল আনফাল। সর্বসম্মতিক্রমে সকল মুফাসসির, বিশেষ করে অধিকাংশ মুফাসসিররাই একমত এই সূরাটি হচ্ছে মাদানী সূরা, অর্থাৎ হিজরতের পরে নাজিলকৃত সূরার মধ্যে এই সূরাটি হচ্ছে অন্যতম। এই সূরা নাম আনফাল, যার অর্থ হচ্ছে যুদ্ধলব্ধ সম্পদ। বুখারীর চার হাজার আটশো বিরাশি নম্বর হাদিসের আলোকে পাওয়া যায়। অধিকাংশ বর্ণনা হচ্ছে এই যুদ্ধ সংক্রান্ত, তাই এই সূরাকে সূরা বদর হিসাবেও নাম দেয়া হয়েছে, সুবহানাল্লাহ। আবার কেউ কেউ এই সূরাটাকে সূরা জিহাদ হিসাবেও অভিহিত করেছেন। আর এই সূরাটা নাজিল হয়েছে বুখারীর চার হাজার ছয়শো পঁয়তাল্লিশ নম্বর হাদিস এবং মুসলিম শরীফের তিন হাজার একত্রিশ নম্বর হাদিসের আলোকে বর্ণনা পাওয়া যায়। সূরা আনফাল সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, বদরের যুদ্ধ সম্পর্কেই কোরআন এই সূরাটা নাজিল হয়েছে, সুবহানাল্লাহ। তা আমরা এই চতুর্থ সূরার সব আয়াত, পঁয়তাল্লিশ অষ্টম সূরার সকল আয়াত, এত বড় সূরা তো আমরা আলোচনা করব না, আমাদের টার্গেট তিনটা আয়াত, তবে একটা আয়াত দিয়ে শুরু করি। যদি হক আদায় করা যায় তাহলে একটা আয়াতই আমাদের জন্য আজকের জন্য যথেষ্ট হতে পারে ইনশাআল্লাহ। আর যদি পরে সময় পাওয়া যায় অন্তত অনুবাদ ব্যাখ্যা করে পরে দুইটা আয়াত পড়ব। আমি পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমার আলোকে, অষ্টম সূরা সূরা আনফালের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমার আলোকে আজকে আলোচনা করব। সুযোগ পেলে ছেচল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াতের ব্যাপারে আপনাদেরকে একটু ইশারা দেওয়ার চেষ্টা করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাথবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, যখন তোমরা কোনো দলের মুখোমুখি হও তখন অবিচল থাকো। আল্লাহু আকবার। যখন তোমরা কোনো দলের মুখোমুখি হবে তখন তোমরা অবিচল থাকো আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, অধিক স্মরণ করো। লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো, যাতে তোমরা সফল হও। আল্লাহু আকবার। ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, ইসলামের ইতিহাস জানি না এমন কেউ নেই। আল্লাহ তাআলা ইমানদারদের যেই নির্দেশনা দিয়েছেন, যখন তোমরা কোন দলের মুখোমুখি হও,
ভয়ের কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা মূলত এই ঘোষণা দেওয়ার মাধ্যমে যুদ্ধের দিকে ইঙ্গিত করেছেন। যখন কোন দলের সাথে, গোষ্ঠীর সাথে, কোন শক্তিশালী সম্প্রদায়ের সাথে কিংবা বিরুদ্ধবাদীদের সাথে তোমরা সব যখন সংগ্রামে অবতীর্ণ হয়ে যাবে, আল্লাহ তাআলা দুইটা নির্দেশনা দিলেন। এক নম্বরে বললেন, তখন তোমরা অবিচল থাকবে, তোমরা অবিচল থাকো। এরপরে বললেন, বেশি বেশি স্মরণ করো যাকে, স্বয়ং যিনি বলেছেন বলুন তো তিনি কে?
তবে একটা বেসিক কনসেপ্ট আমাদের থাকতে হবে। ইসলাম এই যে সংগ্রামের কথা বলে, সংগ্রামটা কথায় কথায় হয়ে যায় না। যেমন বাংলাদেশ এটা মুসলিম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র না। এই রাষ্ট্রের জন্য রাষ্ট্রীয়ভাবে যুদ্ধ করা, কোন রাষ্ট্রের সাথে যুদ্ধ করা, ইসলামের কারণে, কোরআন হাদিস সুন্নাহর কারণে যুদ্ধ করা এখন কিন্তু ফরজে আইন নয়, ফরজে আইন নয়। আমরা অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছি। দেখুন, অমুসলিমরা, বিশেষ করে ইসলাম বিদ্বেষীরা, মুসলমানদের দুশ্মনেরা গোটা দুনিয়ায় আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য একটা শব্দের অপব্যাখ্যা করে আমাদের উপর জুলুম চালিয়েছিল, এখনো চালাচ্ছে। এই শব্দটার অপব্যাখ্যা হলো জেহাদ। জেহাদ মানে খুব সুন্দর করে কৌশলে এরা নাম দিয়েছে the holy war. The holy war মানে পবিত্র যুদ্ধ। জেহাদটাকে পবিত্র যুদ্ধ বলে অপব্যাখ্যাকারীরা যুগে যুগে মুসলমান নিধনের মিশন চালিয়েছে। দেখুন, আল্লাহ রাসূলের তেইশ বছরের নবুয়তি জিন্দেগি হলো আমাদের জন্য উসওয়ায়ে হাসানা।
নিঃসন্দেহে সূরা কলমের চার নম্বর আয়াত কারিমা আমরা জানি। ওই আয়াত কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক উন্নত চরিত্রের সার্টিফিকেট দান করলেন। আল্লাহ তাআলা জানায়া দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আরে নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের চরিত্র কেমন ছিল সেটা আমাদের জানা। আমি যে যেই কারণে আয়াতটা তেলাওয়াত করেছি, ওই চরিত্রের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির, ফাতহুল কাদির,
তাফসীরে কুরতুবী সহ জগৎ বিখ্যাত তাফসীরের কিতাবগুলো পড়লে আপনারা দেখবেন মুফাসসিরদের উল্লেখযোগ্য মুফাসসিররা এই আয়াতের ব্যাখ্যায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার একটা উক্তিকে ইনক্লুড করেছেন, কোট করেছেন। নিঃসন্দেহে সেটাও আমাদের জানা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে একবার জিজ্ঞেস করা হলো, আল্লাহর রাসূলের চরিত্র কেমন ছিল? হে আয়েশা, আপনার জবান থেকে শুনতে চাই। তিনি উল্টো প্রশ্ন করলেন, আপনারা কি কোরআন পড়েন না? তারা বললেন, হ্যাঁ আমরা কোরআন পড়ি। ক্বালা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আবার বললেন, কানা খুলুকুহুল কোরআন, তার চরিত্র ছিল কোরআনুল কারীম। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের মাধ্যমে আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূলের মাধ্যমে এই জাতিকে যত নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, আল্লাহ রাসূল হান্ড্রেড পার্সেন্ট নিজে মেনে নিয়েছেন। এরপর প্রচার প্রসার প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছেন। আল্লাহ যত বিষয়ে নিষেধ করেছেন, হারাম করেছেন, দূরে থাকতে বলেছেন, আল্লাহ রাসূল হান্ড্রেড পার্সেন্ট দূরে ছিলেন। ওই সব পাপ, পঙ্কিলতা, হারাম, নিষিদ্ধ বিষয়ে তার কোনো সম্পৃক্ততা ছিল না। একেবারে কোরআনের প্র্যাকটিক্যাল নমুনা, বাস্তব মডেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূলের তেইশ বছরের নবুয়তি জিন্দেগি স্টাডি করলে দেখবেন দুইটা অংশ, একটা হলো মাক্কি যুগ আর একটা হলো মাদানী যুগ। তার উপরে ইলমুল ওয়াহির বাণী যখন নাজিল হয়ে গেল, সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত কারিমার মাধ্যমে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় তার কাছে যখন সেই নবুয়তি দায়িত্ব চলে আসলো, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। তিনি আয়াত কারিমার মাধ্যমে তিনি নবুয়তি দায়িত্ব পেয়ে গেলেন। আল্লাহর নির্দেশে তিনি তিনটা বছর গোপনে গোপনে দাওয়াত দিলেন, প্রকাশ্যে আল্লাহর গোলামির দাওয়াত দেন নাই। তিনটা বছর আল্লাহর নির্দেশে গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, কোনো বিরোধিতা আসে নাই, যুদ্ধ বিগ্রহ হয় নাই। আবার ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন আয়াত কারিমার মাধ্যমে নির্দেশনা যখন চলে আসলো, এবার প্রকাশ্যে দাওয়াত শুরু করো। প্রকাশ্যে দাওয়াত যখন শুরু হয়ে গেল, বিরোধিতা সেই দিন থেকে শুরু হয়ে গেল।
আমরা জানি সবাইকে জড়ো করে ইয়া সাবাহা ইয়া সাবাহা, সবাইকে একত্রিত করে যখন রাসূল প্রথম দাওয়াত দিলেন, তখন সবাই কি বলেছিল? মুহাম্মদ তুমি তো আল আমিন, তুমি বিশ্বস্ত, তুমি তো আস-সাদিক, সত্যবাদী, তুমি তো আমাদের বিশ্বস্ততার পরিচয় দিয়েছো, তুমি মিথ্যা কথা বলো নাই, এটা আরো আগে বললে আমরা মেনে নিতাম। কেউ কি বলেছিল? বরং আবু লাহাব চিৎকার করে বলেছিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামাআতানা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও, এজন্য একত্রিত করেছো না, নাউযুবিল্লাহ। এমনকি আবু লাহাব রাসূলের সাথে অসম্মানজনক আচরণ করেছিল। বিরোধিতা শুরু হয়ে গেল। হিজরতের আগ পর্যন্ত কঠিন সময় গিয়েছে। আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, দেখুন কঠিন সময় গিয়েছে কেমন, তায়েফে আল্লাহ রাসূলকে রক্ত দিতে হয়েছে। শিয়াবে আবু তালেবে আল্লাহ রাসূল আর সাহাবী, সাহাবায়ে কেরামগণ, সাহাবায়ে কেরাম কম বেশি তিন বছর বন্দী জীবন কাটিয়েছেন, তখনও যুদ্ধ আসে নাই। রাসূলের রক্ত ঝরলো, যুদ্ধ আসে নাই। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার শাহাদাতের ঘটনা ঘটলো, যুদ্ধের ঘোষণা আসে নাই। ফাসবির সাবরান জামিলা, ধৈর্যের আয়াতগুলো নাজিল হয়েছে, পরীক্ষার আয়াতগুলো নাজিল হয়েছে। সূরা আনকাবুতের দ্বিতীয় আয়াতে কারিমায়।